আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। দুর্গাপূজায় কোনো ধরনের হুমকি নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। তাড়াইলের রাউতি গ্রামে দাদার ধর্ষণের শিকার শিশু নাতি। জেলা বিএনপির পদ থেকে পদত্যাগ করলেন খালেদ সাইফুল্লাহ সোহেল। অষ্টগ্রাম টানা বান্ন ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন, ভোগান্তিতে ত্রিশ হাজার গ্রাহক। ইরানে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে এক ব্যক্তির মৃত্যুদণ্ড। সুপার ফোরের আশা টিকে রইল টাইগারদের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ডিজিলেব বিস্তারিত। আসন্ন দুর্গাপূজা উদযাপনে কোনো ধরনের হামলার হুমকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার বিকেলে রাজধানীর রমনা কালী মন্দির পরিদর্শন শেষে তিনি একথা বলেন। এ সময় তিনি বাইরে থেকে আসা নেতিবাচক কথায় কান না দেওয়ারও আহ্বান জানান। গতবারের থেকে এবার পূজা মণ্ডপের সংখ্যা বাড়ানো হয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গত বছর সারা দেশে পূজা উদযাপনের জন্য চার কোটি টাকা দেওয়া হতো, এবার সরকার সেটা বাড়িয়ে পাঁচ কোটি টাকা করেছে। এবার পূজা উদযাপনে নিরাপত্তা নির্বিঘ্নে করতে একটি অ্যাপস চালু হয়েছে বলেও জানান তিনি। এবার রাজবাড়ী বিরিয়ানি হাউস স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের তাড়াইলের রাউতি গ্রামের বেলপাড়া চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণের দায়ে ধর্ষিতার মা বাদী হয়ে তাড়াইল থানায় একটি মামলা দায়ের করেন। মামলা সূত্রে জানা যায়, ধর্ষণের দায়ে অভিযুক্ত মতিউর রহমান ভুক্তভোগীর বাবার আপন মামা হয় এবং একই বাড়িতে তারা বসবাস করে আসছেন। এ বিষয়ে ভুক্তভোগীর মা বিডি চ্যানেল ফোরকে জানান, ধর্ষণের দায়ে অভিযুক্ত মতিউর রহমান সম্পর্কে আমার মামা শ্বশুর হন। মতিউর রহমানের মেয়ে ইমা আক্তার তার ঘরে একা থাকায় রাতে ঘুমাতে তার ভয় করে বিধায় আমার নিকট এসে বলে যে আমার মেয়ে যেন তার সাথে ঘুমায়। আমি বিবাদীর মেয়ের কথায় রাজি হলে গত সাত আট দিন যাবৎ আমার মেয়ে বিবাদীর মেয়ের সাথে রাতের বেলা ঘুমায়। এমত অবস্থায় গত নয় সেপ্টেম্বর তারিখ রাত অনুমান সাড়ে নয়টার দিকে ভিকটিম রাতের খাবার খেয়ে বিবাদীদের বসত ঘরে বিবাদীর মেয়ে ইমার সাথে ঘুমাতে চলে যায়। রাতের বেলা ইমার দেবর আসে এবং দাওয়াত খাওয়ার জন্য বিবাদীর মেয়ে ইমা তার দেবরকে নিয়ে ইমার বড় ভাইয়ের ঘরে যায় এবং তখন ভিকটিম একাই ইমার ঘরে ঘুমাতে থাকে। ঘর খালি পেয়ে সেই সুযোগে বিবাদী মতিউর রহমান গত নয় সেপ্টেম্বর রাত অনুমান এগারোটার সময় তার মেয়ে ইমার ঘরে প্রবেশ করে, ভিতর দিক থেকে ঘরের দরজা লাগিয়ে দেয়। ভিকটিমকে একা শুয়ে থাকতে দেখতে পেয়ে তার শরীরের বিভিন্ন স্পর্শকাতর স্থানে হাত দিলে সে ঘুম থেকে সজাগ হয়। তখন বিবাদী তার মুখ চাপা দিয়ে বিভিন্ন ভয় ভীতি দেখিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করেন। ধর্ষণের পর অভিযুক্ত তাকে এই কথা কাউকে বলতে না করেছেন এবং বললে খুনের হুমকি দেন। এরপর তিনি ঘর থেকে বের হয়ে বাইরে চলে যান। পরবর্তীতে ধর্ষিতা ধর্ষিত শিশু মতিউর রহমানের ঘর থেকে তার ঘরে এসে পরিবারের লোকজনদের ঘটনা বিস্তারিত জানান। ধর্ষিতার পরিবার মতিউর রহমানকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি তাদেরকে বলেন, একথা কাউকে বললে তার ফল ভালো হবে না। এ বিষয়ে তাড়াইল থানার অফিসার ইনচার্জ সাব্বির রহমানের সাথে কথা বললে তিনি বলেন, রাউতি গ্রামের বেলপাড়া স্কুল পড়ুয়া শিশু শিক্ষার্থী তার আত্মীয় দ্বারা ধর্ষিত হয়েছে এবং একটি লিখিত অভিযোগ পেয়েছি। তদন্ত সাপেক্ষে নিয়মিত মামলা হয়েছে, আইনগতভাবে মামলাটি প্রক্রিয়াধীন আছে। কিশোরগঞ্জ জেলার বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন সদর উপজেলা বিএনপির সভাপতি খালেদ সাইফুল্লাহ সোহেল। আজ বেলা এগারোটার দিকে জেলা শহরের পুরাতন স্টেডিয়ামে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। লিখিত বক্তব্যে খালেদ সাইফুল্লাহ সোহেল বলেন, দীর্ঘদিন ধরে বিএনপির নেতা কর্মীরা দুঃসময়ের ভেতর দিয়ে যাচ্ছেন। মামলা, হামলা ও কারাবরণ করার সত্ত্বেও তারা আন্দোলনের মাঠে দৃঢ়ভাবে অবস্থান করছেন। দলের এই ত্যাগী কর্মীদের যথাযথ মূল্যায়ন ও মর্যাদা রক্ষার স্বার্থে তিনি আসন্ন সম্মেলনে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি জানান, নির্বাচিত হলে সাংগঠনিকভাবে জেলা বিএনপিকে আরও শক্তিশালী ও সুসংগঠিত করার লক্ষ্যে ইউনিয়ন, উপজেলা, পৌরসভা এবং ওয়ার্ড পর্যায়ে নিয়মিত কাউন্সিল অধিবেশন সম্পন্ন করে পূর্ণাঙ্গ কমিটি গঠন করবেন। পাশাপাশি ত্যাগী ও পরীক্ষিত নেতাকর্মীদের অগ্রাধিকার দিয়ে নতুন নেতৃত্ব তৈরিরও উদ্যোগ নেবেন। বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপিকে গণতন্ত্র পুনরুদ্ধারের প্রধান হাতিয়ার হিসেবে উল্লেখ করে খালেদ সাইফুল্লাহ সোহেল বলেন, তারেক রহমানের নেতৃত্ব বিএনপি আবারও জনগণের আস্থা অর্জন করবে এবং দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করবে। কিশোরগঞ্জের অষ্টগ্রামে তেত্রিশ কেভি বিদ্যুৎ লাইনের ছয়টি খুঁটি ভেঙে পড়ায় পুরো উপজেলার প্রায় ত্রিশ হাজার গ্রাহক টানা সাতত্রিশ ঘন্টা ধরে বিদ্যুৎহীন অবস্থায় রয়েছেন। গত সোমবার পনেরোই সেপ্টেম্বর সকাল সাড়ে নয়টার দিকে হঠাৎ বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। এতে আট ইউনিয়নের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, কলকারখানা, হাসপাতাল ও বিভিন্ন বিদ্যুৎ নির্ভর কাজে অচলাবস্থা তৈরি হয়। বিশেষ ভোগান্তিতে পড়েছে ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। চার্জ দিতে না পারায় তারা রাস্তায় নামতে পারছেন না। সোমবার সারাদিন মিঠামইন জোয়ান অফিসের কারিগরি দল হাওরে বাঁশের খুঁটি দিয়ে বিকল্প টাওয়ার বসানোর চেষ্টা চালালেও পুরোপুরি বিদ্যুৎ চালু সম্ভব হয়নি। রাতে আংশিকভাবে অষ্টগ্রাম সদর এলাকায় বিদ্যুৎ দেওয়া হয়। মঙ্গলবার সকাল থেকে নতুন করে কাজ শুরু হয়। সন্ধ্যা পর্যন্ত ছয়টি বাঁশের খুঁটি বসানো হলেও সরবরাহ সম্পূর্ণ স্বাভাবিক হয়নি। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
ইরানে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে দেশটি। বুধবার এক প্রতিবেদনে এ খবর জানিয়ে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম। দীর্ঘদিন ধরে ইসরায়েলের সঙ্গে ছায়া যুদ্ধে জড়িয়ে রয়েছে ইরান। মোসাদ গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ এবং দেশের তাদের কার্যক্রম পরিচালনায় সহায়তায় অভিযোগে এ পর্যন্ত অনেক ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিয়েছে ইরান। শাহবাজির বিরুদ্ধে অভিযোগ, তিনি একজন ঠিকাদার হিসেবে তার পদ ব্যবহার করে সংবেদনশীল স্থানে যেমন সার্ভার রুম, সামরিক ও নিরাপত্তা সংক্রান্ত কেন্দ্রে কুলিং ডিভাইস স্থাপন করতেন এবং সেখান থেকে তথ্য সংগ্রহ করতেন। ইরানের সুপ্রিম কোর্টে তার আইনজীবী আপিল করেছিলেন, কিন্তু সেই আবেদন খারিজ করে দেয় আদালত। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। এশিয়া কাপে আফগানিস্তানকে হারিয়ে সুপার ফোরের আশা বাঁচিয়ে রেখেছে বাংলাদেশ। গতকাল আবুধাবির শেখ আবু জায়েদ স্টেডিয়ামে আফগানিস্তানকে আট রানে হারিয়েছে টাইগাররা। প্রথমে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ পাঁচ উইকেটে একশো চুয়ান্ন রান করে। জবাবে আফগানিস্তান বিশ ওভারে একশো ছেচল্লিশ রান করে অল আউট হয়। এ জয়ে দুই ম্যাচে চার পয়েন্ট সংগ্রহ করেছে বাংলাদেশ। সমান পয়েন্ট নিয়েও রান রেটে এগিয়ে থাকায় শীর্ষ আছে শ্রীলঙ্কা। সুপার ফোরে খেলার জন্য বাংলাদেশকে আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। কাল একই স্টেডিয়ামে অনুষ্ঠেয় এ ম্যাচে লঙ্কানরা জিতলেই বাংলাদেশ সুপার ফোর খেলবে। আফগানিস্তান জিতে গেলেই জটিল সমীকরণ কষতে হবে বাংলাদেশকে। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল শিরোনামগুলো আরও একবার। দুর্গাপূজায় কোনো ধরনের হুমকি নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। তারাইলের রাউতি গ্রামে দাদার ধর্ষণের শিকার শিশু নাতি। জেলা বিএনপির পদ থেকে পদত্যাগ করলেন খালেদ সাইফুল্লাহ সোহেল। অষ্টগ্রাম টানা বান্ন ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন, ভোগান্তিতে ত্রিশ হাজার গ্রাহক। ইরানে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে এক ব্যক্তির মৃত্যুদণ্ড। সুপার ফোরের আশা টিকে রইল টাইগারদের। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।